শুক্রদেব রাশি পরিবর্তন করছে উনতিরিশে জুন, প্রবেশ করবে নিজের সাধারণ রাশি বৃষ রাশিতে এবং বৃষ রাশিতে থাকবে হচ্ছে পঁচিশে জুলাই পর্যন্ত। শুক্র তার এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে, কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র। তো শুক্রের এই পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে কোন দিক থেকে লাভ নিয়ে আসতে যাচ্ছে এবং কোন দিক থেকে আবার বিশেষ সাবধানে থাকতে হবে, সমস্ত কিছু তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্ররাশির উপরেই কিন্তু বলা হচ্ছে। শুক্রদেবের এই যে রাশি পরিবর্তন হচ্ছে, শুক্রদেব হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি। সুখের ঘরটা হচ্ছে তার মূল ত্রিকোণ, যেটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, আর লাভের ঘরটা হচ্ছে সাধারণ রাশি বৃষ রাশি। তো বৃষ রাশিতে শুক্র অবস্থান করবে এবং শুক্রের এই পরিবর্তনে এত সুন্দর একটা গ্রহের মানচিত্র উঠে এসছে এই কর্কট রাশির ক্ষেত্রে, কারণ মঙ্গল আর কেতুর যে জুতিটা ছিল দ্বিতীয় ঘরে, মঙ্গল হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি, বৃশ্চিক রাশি এবং কর্মের ঘরের অধিপতিও ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, খুবই ভালো অবস্থান। কিন্তু অবস্থানটা ছিল কেতুর সাথে জুতি ছিল, কেতু সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে অবস্থান করছে এবং মঙ্গল অবস্থান করছিল আবার কেতুর নক্ষত্রে, মঘা নক্ষত্র অবস্থান করছিল। তো মঙ্গলও কিন্তু তিরিশ তারিখ আবার নক্ষত্র পরিবর্তন করছে, মঙ্গল চলে আসবে শুক্রের নক্ষত্রে। শুক্রের নক্ষত্র হচ্ছে পূর্বা ফাল্গুনীতে মঙ্গল অবস্থান করবে একদম এই জুলাই মাসের বাইশ তারিখ পর্যন্ত। তারপরে তেইশ তারিখ থেকে মঙ্গল আবার চলে আসবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে। আবার এই যে পরিবর্তনটা, মঙ্গলের নক্ষত্র পরিবর্তনটা, এটা কিন্তু যথেষ্ট সাপোর্ট করবে এবং ভালো একটা পজিশন নিয়ে আসবে এই কর্কট রাশির ক্ষেত্রে। তারপর আবার এই সুখের ঘরের অধিপতি শুক্র লাভের ঘরে নিজের রাশিতে অবস্থান করছে। তো গ্রহ যখন নিজের ঘরে অবস্থান করে এমনিতেই তো তার ফলে বৃদ্ধি পেয়ে যায়। তারপর তো নক্ষত্র দিক থেকে আলোচনা রয়েছে, কারণ শুক্র যে তিনটি নক্ষত্রে অবস্থান করবে এর মধ্যে তো রোহিণী নক্ষত্রও রয়েছে। রোহিণী নক্ষত্রে লাভের ঘরে অবস্থান, অর্থাৎ কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব, তারই নক্ষত্র অবস্থান করবে। রোহিণী নক্ষত্র তো চন্দ্রের নক্ষত্র, আর অধিপতি দেবতা হচ্ছে ব্রহ্মদেব। তো এই নক্ষত্রে অবস্থানই করে করছে হচ্ছে লাভের ঘরে নিজের রাশিতে, তাহলে কি হতে পারে এই কর্কট রাশির ক্ষেত্রে, এটা একটা মানে ভাবার বিষয় রয়েছে। তো যাই হোক, যাদের এই কর্কট রাশির যাদের এই সময়কালে শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, তারা কিন্তু বিশেষভাবে প্রভাবিত হতে যাচ্ছে। এছাড়া যাদের গ্রহের অবস্থান যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে তারাও বিশেষভাবে ভালো ফল পেতে যাচ্ছে।
সত্যি কথা বলতে যে কর্কট রাশির যেদিন থেকে ঢাইয়ার প্রভাবটা শেষ হয়েছে সেদিন থেকে বলতে গেলে একদম ঈশ্বরের আশীর্বাদ পাচ্ছে এই কর্কট রাশি। বহু দিক থেকে গ্রহদের সাপোর্ট পাচ্ছে, গ্রহদের সাপোর্ট পাচ্ছে। তবে অনেক দাদা দিদি ভাই বন্ধুদের জন্মছকে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তারা হয়তো সেরকম ফল পাচ্ছে না। তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনাদের যেখানটাতে ভালো হয় সেখানটাতেই করবেন, কোনো ব্যাপার না। কিন্তু প্রত্যেকটা জ্যোতিষী একই কথা বলবে যে কর্কট রাশি সত্যিই ভালো সময়। শনিও এই জুলাই মাসে বক্রি হয়ে যাচ্ছে একদম ভাগ্যের ঘরে। আমি এর আগের বহু ভিডিওতে বলেছি যে যখন কোনো পাপী গ্রহ এই ত্রিকোণে অবস্থান করবে তখন তার মূল পাপ স্বভাবটা কিন্তু মানে পরিবর্তন করে ফেলে এবং নিজে ভালো হয়ে যায়, এবং যে ঘরের মানে কারকত্ব রাখে সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয় এবং নক্ষত্রেরও ফল দিবে। শনি তো নিজের নক্ষত্রে বক্রি হয়ে যাচ্ছে। তো শনি যেরকম সপ্তমপতি সেরকম অষ্টমপতি, অষ্টম ঘরে রাহু অবস্থান করছে, রাহুর নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির আবার রাহুর উপর দৃষ্টি থাকছে, রাহুর সাথে নবম পঞ্চম যোগ, রাহু দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে, যথেষ্ট ভালো অবস্থান। তারপর তো সূর্য, সূর্যও চলে আসবে একেবারে রাশির উপরে। সূর্য আর বুধের যে বুধাদিত্য যোগ হবে এটাও ভালো অবস্থান হতে যাচ্ছে আগামী দিনে। বুধের পরিবর্তন সত্তর দিনের পরিবর্তন এই কর্কট রাশির ক্ষেত্রে, রাশির উপর বুধ অবস্থান করছে, অনেক কিছু বুঝাবে। অশ্লেষা নক্ষত্র নিয়ে বহু আলোচনা করেছি যে অশ্লেষা নক্ষত্র একটা জেদি নক্ষত্র, কিভাবে এই কর্কট রাশিকে যথেষ্ট বুঝাবে যে নিজের জিনিসকে নিজের আয়ত্তের মধ্যে রাখো, নিজের জিনিসকে বিতরণ করে দিও না। বিপদের সময় বা কাজের সময় তুমি তোমার নিজের জিনিস খুঁজে বেড়াবা আর সেই জিনিস অন্যের হাতে থাকবে তোমার মায়া মমতার জন্য। কারণ এই কর্কট রাশি খুব ভাবুক প্রধান রাশি, কারো দুঃখ বেদনার সামনাসামনি দেখতে পারে না। তো এই জিনিসটা হয়ে যায় যেহেতু মায়ের সংজ্ঞা, তো বুধ কিন্তু অশ্লেষাতে যখন প্রবেশ করবে তখন নিজের একটা হক জিনিসটাও নিয়ে আসবে, বুঝাবে এই কর্কট রাশিকে। তারপর আবার এই শুক্রের পরিবর্তন, সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে, খুবই ভালো একটা পজিশন হতে যাচ্ছে শুক্রের এই পরিবর্তনটা এই কর্কট রাশির ক্ষেত্রে। এবার যে ঘরে শুক্রের পরিবর্তনটা হচ্ছে এটা হচ্ছে কাম ত্রিকোণের ঘর, অর্থাৎ এই সময়কালে মনের ইচ্ছা বাসনা এগুলো কিন্তু পূরণ করাবে এই শুক্র এই কর্কট রাশির। শুক্র হচ্ছে কি ধন সম্পত্তি ঐশ্বর্যের কারক, আকর্ষণের কেন্দ্রবিন্দু, প্রতিভার কারক। শুক্র নব একাদশ ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি কিন্তু থাকছে আবার সপ্তম দৃষ্টি থাকছে একদম ওই পঞ্চম ঘরে শিক্ষা দীক্ষা প্রতিভা সব কিছু কিন্তু এই পঞ্চম ঘর থেকে দেখা হয়, প্রতিভা টতিভা সব কিছু। তো যথেষ্ট ভালো অবস্থান শুক্রের কিন্তু এই পরিবর্তন হতে আছে কর্কট রাশির ক্ষেত্রে। একাধিক ইনকামের রাস্তা তৈরি হচ্ছে এই শুক্রের এই গোচরে। শুক্র যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে এই উনতিরিশে জুন, সেই সময় কিন্তু শুক্র থাকবে কৃত্তিকা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। সূর্যদেব এই এই কর্কট রাশির ক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি। তো সূর্য থেকে যেহেতু প্রশাসন সত্যটা দেখতে হয়, প্রশাসনটাকে আমরা দেখি। তো এই সময়কালে যারা সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী, তো যারা কাজ করছেন তাদের কিন্তু বেতন বৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ নিজেদের কাজকর্মের ক্ষেত্রে প্রমোশনের একটা যোগ রয়েছে এবং তার সাথে কর্মসূত্রে বিদেশ যাত্রারও যোগ রয়েছে শুক্রের এই পরিবর্তনের পরিবর্তন সময়ে। এছাড়া যারা কোনো বড় প্রজেক্টের আশায় ছিলেন, হচ্ছিল না বহুদিন ধরে, কোনো কাগজপত্র ডকুমেন্টেন্সির অভাব ছিল, সেই কাজগুলো যথেষ্ট পূর্ণ হবে এই সময়কালে। বড় ডকুমেন্ট বা বড় কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে। যাদের call letter, promotion letter, appointment letter এই সমস্ত আটকে ছিল, সেইগুলো হাতে পাওয়ার সম্ভাবনা থাকছে। শুক্র হচ্ছে কি এই কর্কট রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি, আর সূর্য হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি। তো যাদের জায়গা জমি সংক্রান্ত কোনো বিবাদ অশান্তি ছিল আত্মীয় স্বজনদের মধ্যে, সেই সমস্ত জায়গা থেকেও হয়তো এই সময়কালে ভালো একটা আর্থিক মুনাফা হতে চলেছে এই কর্কট রাশির। কারণ ওরকমই কিন্তু বোঝাচ্ছে, এরপরে সূর্য রাশির উপরে চলে আসবে। এই সময়কালে একটা কোনো ভালো পরিবেশ তৈরি হতে যাচ্ছে আত্মীয় স্বজন বা নিজেদের ফ্যামিলির মধ্যে। এছাড়া যারা কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। এরপরে জুলাই মাসের আট তারিখে শুক্র অবস্থান করবে হচ্ছে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্রটা হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র, অর্থাৎ লাভের ঘরের অধিপতি আর সুখের ঘরের অধিপতি এই শুক্র অবস্থান করছে রাশির নক্ষত্রে, রাশির অধিপতির নক্ষত্রে। তো ব্যক্তিত্বকে বিশেষভাবে প্রভাবিত করবে। এবং এই সময়কালে আবার বুধ রাশির উপর অবস্থান করছে, আর বুধের সাথে শুক্রের সম্পর্ক হচ্ছে মিত্রতা সম্পর্ক, এবং ষোলো তারিখে আবার সূর্যও অবস্থান করবে। অর্থাৎ ব্যক্তিত্বটাকে একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাবে, সমাজে একটা আকর্ষণের পাত্র হবে এবং সামনে থাকা ব্যক্তিকে সহজে প্রভাবিত করতে পারবে নিজের কর্মক্ষেত্রে। যে যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে যেরকম দায়িত্ব বাড়বে, সেই সময় সে মানে তার সাথে প্রশংসার পাত্র হবে। এবং এই সময়কালেও কিন্তু যারা যে কর্মে যুক্ত থাকুক যেরকম দায়িত্ব বৃদ্ধি পাবে, যারা সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু একটা পদোন্নতি বা প্রমোশন, ইনকাম, দায়িত্ব এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এই কর্কট রাশির। এবং তার সাথে ফ্যামিলি পারিবারিক সুখ সমৃদ্ধিও যথেষ্ট বৃদ্ধি পাবে। শুক্র তো হচ্ছে লাভের ঘরে অবস্থান করছে, চতুর্থ ঘরের অধিপতি রাশির অধিপতির নক্ষত্রে, অর্থাৎ এই সময়কালে যারা বাড়ি ঘরের বা কেউ মানে কোনো একটা জায়গা জমি নিয়ে একটা কোনো ডিস্টার্ব ছিল, সেই ডিস্টার্বগুলো দূর হবে। যাদের বহুদিনে বাড়ি ঘরের স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলোও পূরণ হবে। এছাড়া ব্যবসায়িক দিক থেকে দেখতে গেলেও একটা ভালো, যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, জুয়েলারির ব্যবসা, সুতির গার্মেন্ট, তারপরে রেডিমেড গার্মেন্ট, তারপরে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত দিকে যারা যুক্ত রয়েছেন যে সমস্ত এই সমস্ত কাজে তাদের পদোন্নতির ব্যাপার রয়েছে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তারপরে ইউটিউবার হোক কিংবা ইনস্টাগ্রাম হোক, ফেসবুকে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে কর্কট রাশির মধ্যে একটা খুব ভালো জিনিস উপলব্ধি করা যাবে, সেটা হচ্ছে কি যে সাজা গোজা, একটু ফিটফাট, বেশি ফিটফাট হয়ে থাকা, এগুলো জিনিস লক্ষ্য করা যাবে। ভিড়কেও নিজের দিকে আকর্ষণ করে রোহিণী নক্ষত্র, তাতে শুক্র অবস্থান করছে। তো শুক্র অবস্থান করলে কী হবে, আকর্ষণের বিশাল একটা কেন্দ্রবিন্দু হয়ে যাবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে নিজ ভিড়কে নিজের দিকে আকর্ষণ করাতে পারবে। সমাজে মান সম্মান, দায়িত্ব, পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে, তাদের যথেষ্ট সুখ বৃদ্ধি হবে এই সময়কালে। যাদের বহুদিনের বাড়িঘরের স্বপ্ন বা কোনো লাক্সারি আইটেমের স্বপ্ন ছিল অথবা গাড়ি ঘোড়ার স্বপ্ন ছিল, এই স্বপ্নগুলোও পূরণ হবে। বা বহুদিন ধরে ভাবছে যে আমি কিনবো বা নিব, তো তাদের জন্য আবার উপযুক্ত সময় এই সময়কাল হতে যাচ্ছে। বাড়ির বড় ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে, বন্ধু বান্ধবদের মধ্যেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে, বন্ধু বান্ধবদের সার্কেলটাও যথেষ্ট বৃদ্ধি পাবে এবং একটা কোয়ালিটি মানে লিডার কোয়ালিটি আসবে। এরপরে জুলাই মাসের কুড়ি তারিখে মৃগশিরা নক্ষত্রে শুক্র প্রবেশ করবে। মৃগশিরা নক্ষত্র বহু আলোচনা করেছি মৃগশিরা নক্ষত্রকে নিয়ে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, অধিপতি দেবতা সোম, চন্দ্রমা। তো এখানটাতেও চন্দ্রমার সাথে একটা কানেকশন থাকছে। তবে মৃগশিরা নক্ষত্র অবস্থানে এখানটাতেও একটা ভালো সৌন্দর্য জিনিস বা প্রতিভা জিনিসটা উঠে আসছে, আকর্ষণ জিনিসটাও উঠে আসছে। নিজের সব কর্মক্ষেত্রে হোক বা নিজের পরিবেশে মান সম্মান বৃদ্ধি যথেষ্ট পাবে এই সময়কালে কর্কট রাশির। মৃগশিরা নক্ষত্রের অধিপতি মঙ্গল, মঙ্গল হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করছে। আর শুক্র এই মৃগশিরা নক্ষত্র অবস্থান করে ওই মঙ্গলের ঘরকেই দেখছে বৃশ্চিক রাশিকে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। এখানটাতেও কিন্তু সেই জিনিসগুলো উঠে আসছে। প্রত্যেকটা দিকেই কিন্তু এই নক্ষত্রগুলো যথেষ্ট ফেভার করছে এই কর্কট রাশিকে, অর্থাৎ উন্নতির কিন্তু চরম শিখরে এই জুলাই মাসটা হতে যাচ্ছে, সব দিক থেকে উন্নতি। তবে মৃগশিরা নক্ষত্রে এই শুক্রের অবস্থান একটি দিক থেকেই খারাপ, সেটা হচ্ছে কি বিশ্বাসঘাতকতা। এটা কিন্তু বারবার করে আমি বলি, কারণ মৃগশিরা নক্ষত্রের যে জ্যোতিষ জ্যোতিষীয় যে সিম্বল, আমাদের জ্যোতিষশাস্ত্র যে সিম্বল দিচ্ছে সেটা হচ্ছে কি হরিণের সিম্বল দিয়ে দিয়েছে, অর্থাৎ হরিণ কিন্তু কাউকে চট করে বিশ্বাস করে না। তাহলে এই কুড়ি তারিখ থেকে সব কিছুই ঠিক থাকবে, কিন্তু কাউকে বিশ্বাস করা যাবে না, কারোর অথরাইজ নেওয়া যাবে না। এই সময়কালে নিজের লোকের দ্বারা কিংবা বাইরের লোকের দ্বারাও একটা বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় গভীর বিশ্বাস করা যাবে না। এই সময়কালে ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, তবে ভূমি সংক্রান্ত কাজে কাউকে কোনো রকমভাবে অ্যাডভান্স বা কারোর মুখের কথায় হ্যাঁ বলে দেওয়া, পরে গিয়ে ঠকে যাওয়া, এগুলো করলে কিন্তু হবে না। আচ্ছা, এই সময়গুলো যথেষ্ট ভালো এবং যথেষ্ট ভালো সাপোর্টও পাবে, কারণ মঙ্গলও কিন্তু বাইশে জুলাই পর্যন্ত পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে শুক্রেরই নক্ষত্র। গোটা পরিবর্তনটাই একদম এই মাসের বাইশ তারিখে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে, তেইশে জুলাই চলে আসবে একদম উত্তরা ফাল্গুনীতে, সাতাশে জুলাই পর্যন্ত থাকবে, তারপর আবার রাশি পরিবর্তন করবে। তো মঙ্গলেরও সাপোর্ট পাচ্ছে যথেষ্ট, কর্মের অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি একদম এই পূর্বা ফাল্গুনী শুক্রের নক্ষত্রেই থেকে গেল। আর শুক্র লাভের ঘরে থেকে যাচ্ছে নিজের রাশিতে, সুখের ঘরের অধিপতি লাভের ঘরের অধিপতি হয়ে খুবই ভালো মাস হতে যাচ্ছে। শুধু কুড়ি তারিখ থেকে নিজের মানে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কাউকে বিশ্বাস করা যাবে না, বিশ্বাসঘাতকতার ব্যাপার থাকছে। ভাইটাল কাজগুলোকে নিজেকেই করতে হবে, গোপন কাজ, সিক্রেট জিনিস সিক্রেটেই রাখতে হবে। এবং বুধ অবস্থান করছে রাশির উপর, বুধও নিজের নক্ষত্র অশ্লেষাতে জুলাই মাসের সাত তারিখে প্রবেশ করবে এবং আঠারোই জুলাই কিন্তু আবার এই অশ্লেষা নক্ষত্রে বক্রি হয়ে যাচ্ছে। অতএব নিজের জেদের দিকেও কিন্তু একটা জিনিস মানে স্যাক্রিফাইস করতে হবে, যে নিজের জেদ ধরে থেকে গেলাম, কারণ বুধ হচ্ছে কি ব্যবসার কারক, তো নিজের লাভ, এই লাভ ছাড়া আমি জিনিস বিক্রিই করব না, এরকম জিনিসটা। তাই এই জিনিসটা কিন্তু রাখা চলবে না, একটা কম্প্রোমাইজের মধ্যে থেকেই কাজকর্ম করতে হবে, তাহলে যথেষ্ট লাভ পাওয়া যাবে। আবার ওদিকে শনি বক্রি হচ্ছে ভাগ্যের ঘরে, ভাগ্যের ঘরে শনি বক্রি হচ্ছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এখানটাতে ওই জিনিসটা বুঝাচ্ছে যে কোনো হিসাব করতে গেলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে, যেরকম লাভের হিসাব হবে সেরকম ব্যয়ের হিসাব হবে, এবং যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেখানটাতে কিন্তু অবশ্যই কাগজপত্র ব্যবহার করতে হবে। তো এগুলো কিন্তু যথেষ্ট মনে রাখতে হবে এই কর্কট রাশিকে। গোচর যথেষ্ট ভালো গোচর, কিন্তু সিস্টেমে চলতে হবে। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? শনি ভাগ্যের ঘরে বক্রি হচ্ছে, অবশ্যই শনি থেকে এটা মনে রাখতে হবে যে শনি থেকে শনি কিন্তু সেবা জিনিসটাকে বোঝায়, তাহলে ধর্মের প্রতি সেবা দিতে হবে। কীরকম? যে ধর্মস্থান, যে মন্দির যেগুলো অপরিষ্কার অবস্থায় রয়েছে সেগুলোকে পরিষ্কার করার দায়িত্ব নিতে হবে। যে মন্দিরে আলো জ্বলে না সেখানটাতে আলো জ্বালানোর ব্যবস্থা করলেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এছাড়া হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। এছাড়া গাই গরুর সেবা করবেন, গাই গরুকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। এই সমস্ত উপাচার করলেই যথেষ্ট। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কর্কট রাশির সম্পর্কে। খুব ভালো মাস এই জুলাই মাস হতে যাচ্ছে। চারিদিক থেকেই একটা ভালো, মানে কিছু একটা ভালো ঘটতে যাচ্ছে এই কর্কট রাশির জীবনে, যেটা হয়তো বহুদিনের কর্কট রাশির মনের ইচ্ছা বাসনা ছিল, যেটা বহুদিন ধরে হচ্ছিল না, সেই মনের ইচ্ছা কিন্তু এই জুলাই মাসে মানে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। গ্রহদের মানচিত্র কিন্তু এরকমই একটা পরিবেশ তৈরি করেছে কর্কট রাশির ক্ষেত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।